নমস্কার। আজ একটা খুব মূল্যবান জিনিস নিয়ে আলোচনা করব, কামসিঁদুর। আর এই তন্ত্র লাইনে যারা সাধন ভজন করছেন তাদেরকে বলছি, কাম ক্রোধ লোভ, যেটা আগে আলোচনা করবো বলেছিলাম, কেউ কমেন্ট করেনি, কেউ জানার কারোর ইচ্ছা নেই, মানে সবাই সব জানতা গামছাবালা হয়ে গেছে, মানে সবাই সবই জানে আর জানার কিছু নেই। কিন্তু আমি মনে করি একটা বাচ্চা ছেলের কাছেও শিক্ষার প্রয়োজন আছে, শিক্ষা নেওয়ার প্রয়োজন আছে। তাই কিছু অন্তত কথা বলবো যে এই কামসিঁদুরটা আমি বহুত দিন, যেরকম শ্বেত মাকালটা অনেক সাধনা করে করে আগে তো পাওয়া যেত না, এখন ইউটিউবে এসে অনেক ভাইরাল হয়ে গেছে, পাচ্ছে। এটা একটা সময় আমার কাছে যেন স্বপ্নের মতন মনে হতো, কামসিঁদুরটা ওরকম স্বপ্নের মতন মনে হয়েছিল। কিন্তু গোবিন্দ কৃপায় মা কৃপা করেছে, আমার কাছে পৌঁছেছে, আমি নিয়েছি। কাম সিঁদুরের পরিবর্তে আর একটা জিনিস দিয়ে কাজ করেছি এর আগে, মানে একজনের স্বামী চলে গেছিলো, এর আগে হয়তো গল্প করেছিলাম কোনো ভিডিওতে যে চাম্পাহাটি একজনের বাড়িতে আমার গুরুদেব আর আমি গিয়েছিলাম, আমার বাড়িতে গিয়েছিলাম, তখন নখ দর্পণটা আমার কাছে খুব প্রিয় ছিল। মানে নখ দর্পণ দিয়ে ওনাদের, আমার দেশের বাড়ি তখন ছিলাম, দেশের বাড়িতে গিয়েছিল ওনারা, ভদ্রমহিলা ওনার মেয়েটে নিয়ে স্বামী, ওনার নোকে আমি দেখিয়ে দিয়েছিলাম যে তিনজন, মানে আবছাভাবে দেখায় তো তিনজন দাঁড়িয়ে আছে আবার বসছে। আমি বললাম যে দেখুন কীভাবে কী হচ্ছে, তখনই বোঝা গেল যে কোনো ওষুধপালা পুঁতেছে। তা ওনার ওই বাড়িতে হচ্ছে হাত তুলে দিয়ে এসেছিলাম, আমার গুরুদেবের হাত চলতো, হাত তুলে দিয়ে বাড়িটাই সেরে এসেছিলাম। ওনার ভাইজি, বোনজি বা ভাইজি হবে, আমাকে ফোন নাম্বার দিয়ে এসেছিলাম, হ্যান্ডবিল দিয়ে এসেছিলাম, তখন হ্যান্ডবিল ছিল তো, চেম্বার করতাম। এই হ্যান্ডবিল নিয়ে আমাকে ফোন করে বলে আমার স্বামী এরম চলে গেছে, আনিয়ে দেওয়ার জন্য কী হবে। তখনকার বাজারে আমি 3000 টাকা চেয়েছিলাম, মানে ওইটা আনিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, 2000 না 3000, অনেক দিন আগে তো মনে পড়ছে না। এইবার যেরকম আমরা লিচু আর আঁশফল ধরা যায়, মানে কামসিঁদুরটাকে আমরা লিচু বলছি, আর আঁশফলটাকে তার বিপরীত কিছু বলছি আর কি। যেরকম কি বলে রুদ্রাক্ষ আর ভদ্রাক্ষ, তাই তো? আমরা ভদ্রাক্ষটাকে রুদ্রাক্ষ বলে এখন চালিয়ে দিচ্ছি, মানে আমরা ওই হয়ে গেছি না সব জানতা গামছাবালা। এই জন্যই বলছি কিছু জিনিস শেখার আছে বা জানার আছে। আর এখন তো কবিরাজরা দেখছি, আমি তো সময় পাই না, খুব বড় বড় ইউটিউবাররা, নাম ধরে বলবো না কেন ওদের গায়ে লাগবে, মানে এরাও চিটিং বাজে গেছে। বলছে প্রথম আমাকে কাজ দিচ্ছিল, বলছে আপনি করুন, তারপরে আমি বলছি না সময় হবে না, উনি নিজে কাজটা নিয়ে নিল, নিয়ে চালান ফালান হাবি জাবি বললো। আদব এরা চালানই জানে না বা কিছু জানেই না মনে হয় কাজ সম্বন্ধে। আমাকে বললো যে যদি কাজটা করেন আপনার মান সম্মান কিন্তু আমার মান সম্মান আপনার কাছে, বলে কত সততার সঙ্গে কথা বললো। এই ছেলেটা 70,000 টাকায় মেরে দিল, কাজ হলো না। তাহলে বলুন এরা বড় বড় ওই বলে না পায়খানা করতে বসলে কি নিজের একটাকে বড় লাগে না, ওই জন্য মনে করে আমিই বড় আর কেউ কিছু জানে না। অত এতে যাবো না, এই কাম সিঁদুরটা একটু দেখিয়ে দেবো। আর বারবার আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট করব যে সব সময় দেখে শুনে যাবেন। আর এইসব ইউটিউবার আবার কি করে দেখুন, 5,000 টাকা কোনো হচ্ছে পিডিএফ বিক্রি করলো, আর অনেক ইউটিউবার আছে তাদের নাক টিপলে এখন দুধ বার হয়, তারা কিছু মন্ত্র লিখে টিকে দিয়ে এই মাসান হাবি জাবি চালান বলে দেয়। চালান সম্বন্ধে এটা শ্মশানে যেতে গেলে দানা কপালে উঠে যাবে, সে অত বলবো না, ভয় করে। এরাই আবার কোথায় চণ্ডালের হার হাবি জাবি গল্প শুনিয়ে দেয়। এরাই আবার ওই 5,000 টাকা পিডিএফ নিয়ে 10,000 টাকা করে এদের চ্যানেলে বেশ বিক্রি করছে, প্রচারগুলো করছে, অনেকেই আমাকে জানাচ্ছে এগুলো। এই জন্য বলছি এইসব লাইনে যাবেন না, ঠকবেন না। তন্ত্র কাজ করে, কিন্তু এরা যেভাবে কাজ করছে কাজ হয় না। যেরকম অ্যাস্ট্রোলজারদের কাছেও গিয়ে লোক ঠকছে, অ্যাস্ট্রোলজার আমাদের কাছে অবধি কাজ দিয়ে যাচ্ছে। এই জন্য বলছি এই অ্যাস্ট্রোলজার বা এই গুণিন তান্ত্রিক এদের দুয়ারে খুব সাবধানের সহিত যাবেন। অ্যাকচুয়ালি আপনারা তো বিপদে পড়ে যাচ্ছেন না, না তো দেখুন আমাদেরও চারটে হাত পা আছে, আপনারও চারটে হাত পা আছে, কী কারণে যাবেন? এই এতে যাচ্ছেন কিন্তু ওরা ঠকিয়ে দিচ্ছে, আদবে কাজের কাজ কিছু করছে না। যার জন্য এই তন্ত্র লাইনটাকে এখন তো তবু লোক মানছে, আর 2-5 বছর পরে থেকে দেখবেন এইসব কথা বলে তাকে মারবে বা ঘৃণার চোখে তাকে দেখবে। আমরা ছোটোবেলা অনেক বই নেশা ছিল, বই কিনতাম অর্ডার দিয়ে, আমাদের ওই সব তন্ত্রের বই দেখে লোক হাসাহাসি করতো, এই তন্ত্র শিখছো বা শিখবে এরকম করতো। আর সেই দিনটা মনে হচ্ছে খুব শীঘ্রই ঘুরে আসবে। যাক, অত কিছু বলবো না। যেরকম রুদ্রাক্ষকে আমরা ভদ্রাক্ষ নিয়ে রুদ্রাক্ষ চালিয়ে দিচ্ছি, তো এইসব জিনিস দিয়ে অনেক কিছু কাজ করা যায়, স্বামী স্ত্রী আনিয়ে দেওয়া যায়। এইসব জিনিস দিয়ে আমি নিজে কাজ করেছি একটা সময়, দেখে নিন কত সুন্দর, এটা অরিজিনাল কিন্তু। আর এক টুকরো আছে, ওটা বাড়িতে আছে, আমার মন্দিরে আছে মায়ের কাছে। আরও কিছু কিছু জিনিস কালেক্ট করব বা করে দেখাবো আপনাদের যে এইসব জিনিস অরিজিনাল হলে সত্যি কাজ হয়, আর কাজ হতে বাধ্য। অরিজিনাল জিনিস দিয়ে আর পরিশ্রম করলে কাজ হবেই হবে। অনেকে দেখা যাচ্ছে হওয়া কাজ হচ্ছে না, এগুলো হবে।
আর বারবার বলছে, এইসব তান্ত্রিকদের কাছে গিয়ে কিন্তু ঠকবেন না, ভালো করে জেনে বুঝে তবেই যাবেন। যাক, আজকের এইটুকাই, নমস্কার। আবার কিছু ভিডিও নিয়ে আসবো পরে। আপনারা এইভাবে আমার সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। নমস্কার।